সুশীল ফোরাম আয়োজিত অধ্যকার অবস্থান কর্মসূচি ভারতীয় মিডিয়ার অপপ্রচার ও সীমান্ত হত্যার বন্ধের প্রতিবাদে উপস্থিত সম্মানিত সভাপতি ও নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বৈরাচার হাসিনা দীর্ঘ 17 বছর ফ্যাসিবাদী শাসন কায়েম করে বাংলাদেশে মানুষের উপর নির্যাতন চালিয়ে বাংলাদেশকে ভারতের একটা প্রদেশ বানানোর চেষ্টা করেছে। আজ শেখ হাসিনা, ফ্যাসিবাদ হাসিনা ভারতের সাথে বাণিজ্যের নামে অসম চুক্তি করে বাংলাদেশকে ভারতের একটা প্রদেশ বানানোর চেষ্টা করছে। বাংলাদেশের প্রতিবাদী মানুষের প্রতিবাদে, বাংলাদেশের প্রতিবাদী মানুষের দাঁড়িয়ে খেয়ে শেষ পর্যন্ত ভারতে আশ্রয় নিয়েছে। ফ্যাসিবাদী হাসিনার চলে গেল শিকড়, এখনো বাংলাদেশে তার শিকড় অবস্থান করছে। তার শিকড় থেকে যেন কোনো নতুন কোনো ফ্যাসিবাদ সৃষ্টি হইতে না পারে, বাংলাদেশের মানুষ সজাগ থাকতে হবে। আনসার, বিশ্ব ইজতেমা, সচিবালয় আগুন, এসব কর্মকাণ্ডের মাধ্যমে শেখ হাসিনা বাংলাদেশকে আবারও ইন্ডিয়ায় বসে অস্থিতিশীল করার চেষ্টা করতেছে। বাংলাদেশের প্রতিবাদী জনগণ শক্ত হাতে এই ফ্যাসিবাদী হাসিনার শিকড়কে মূল উৎপাটন করবে ইনশাল্লাহ। আমরা সুশীল ফোরামের পক্ষ থেকে জানাচ্ছি, যেই শেখ হাসিনা ফ্যাসিবাদ বাংলাদেশের উপর কায়েম করেছে, অসম বাণিজ্যের নামে ভারতের সাথে একটা অসম বাণিজ্যের নামে ভারতের সাথে একটা লুটপাটের চুক্তি করেছে, জনগণকে আড়াল রেখে যে চুক্তি করেছে ভারতের সাথে, আমরা তার তথ্য জনগণের কাছে প্রকাশ করতে চাই। বর্তমান সরকারের কাছে আমরা আকুল আবেদন জানাই, শেখ হাসিনার সকল গোপন চুক্তি ভারতের সাথে যে করেছে সেগুলো প্রকাশ করা হোক। বাংলাদেশের জনগণ এর হিসাব তিলে তিলে দিবে। আমি আশা করি ফেসিবাদ হাসিনা বাংলাদেশে একদিন আসবে, তার উপযুক্ত বিচার বাংলার মাটিতে হবে, যেন আর কোনো ফেসিবাদ বাংলাদেশে নতুন করে সৃষ্টি হইতে না পারে। বাংলার মানুষ সেই বিচার করবে। আমি সুশীল বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ, আগামীর সুন্দর একটা বাংলাদেশের প্রত্যাশা ব্যক্ত করে আমার এই বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
বিষয় বাংলাদেশ সীমান্ত হত্যা এবং ষড়যন্ত্র, গণমাধ্যমে, ভারতীয় গণমাধ্যমে মিথ্যাচার। আজকে সুশীল ফোরামের আয়োজিত এই সভার স্নেহস্পদ সভাপতি, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন আজকের প্রধান অতিথি, এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক শরাফত আলী শফু, নামটা ভুলে গেছি।
ফেরদৌস আক্তার মাহিমা, অ্যাডভোকেট ফেরদৌস আক্তার মাহিমা।
হ্যাঁ, মনে নেই।
আচ্ছা, সবাইকে।